আমি পেশায় ও নেশায় কৃষক, এমনটাই বলেছেন বর্তমানে কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী আব্দুস শহীদ বলেছেন, আমি পেশায় নেশায় সব কিছুর মধ্যে কৃষক। লেখাপড়া করেছি, অধ্যাপনা করেছি, পিএইচডি ডিগ্রিও আমি নিয়েছি। তিনি বললেন, সব কিছুই মোটামুটিভাবে টাচ দিয়ে এসেছি। চিফ হুইপ ছিলাম, সব মন্ত্রণালয়ের সঙ্গে অ্যাক্টিভিটি ছিল আমার। তারপরও বলবো, আমি এখানে শিখছি, শেখার শেষ নাই, আমি শিখেই কাজ করতে চাই। কৃষিমন্ত্রী হিসাবে নিয়োগ পাওয়ার পর প্রথম দিন রোববার সকালে সচিবালয়ে নিজ দপ্তরে যোগ দিয়ে সাংবাদিকদের একথা বললেন তিনি। মন্ত্রী বললেন, এটি অবশ্যই একটি বড় মন্ত্রণালয়। আমাদের কৃষকদের উন্নতির জন্য যা প্রয়োজন, আমাদের ক্ষমতার মধ্যে যা আছে করব। তিনি আরও বললেন, মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা, উদ্যোক্তারা সবাই মিলে যদি কাজ করি, এ শক্তি কিন্তু বড় শক্তি, এর রেজাল্টও কিন্তু পাবো আমরা খুবই ভালো।